হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? SuroTuli food and travel Vlogs আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি মামার বাড়িতে, আর আমার আজকে আছে বৌদির সাধ। সাধ মানে হলো 7 মাসে যেটা খাওয়া হয়। চলুন আজকে দেখে নেব কেমনভাবে সাজিয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি রান্না হলো, কি কি করলাম, কত মজা করলাম, সবাই কেমন সাজলো, সবাই কেমন খাওয়া দাওয়া করলো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর এখানে আমাদের সাধের অনুষ্ঠানটা পুরো বৈষ্ণব মতে হচ্ছে, তাই একদম অন্যরকমভাবে নিয়ম সব কিছু। চলুন দেখা যাক। ভিডিও করার লজ্জায় মুখ ঢাকা দিয়ে নিয়েছে। এটা কিসের আলু?
এঁচোড়ের আলু।
যেদিন সাধের অনুষ্ঠানটা হয় আমরা ঠিক তার আগের দিনেই চলে গেছিলাম। এটা ঠিক তার আগের দিনের বিকেলবেলার ছবি। দেখুন সবাই কিন্তু ব্যস্ত, কারণ পরের দিন সকাল হলেই রান্না চেপে যাবে। সকাল নয়, ঠিক ভোরের বেলা একদমই। তো এখানে আমাদের সমস্ত কিছু বানিয়ে রাখা হচ্ছে, সবজিগুলো। ও দিদা, আমের চাটনি হবে?
হ্যাঁ, আমের চাটনি। ওই টিকটক পাঠাবি? হ্যাঁ। আমের চাটনি, ফুলকপি দিয়ে ডাল,
তো আচ্ছা, আর কি কি হবে গো?
আর পনির তরকারি, আর হবে ইঁচড়, পটলের দরমা, পটলের দরমা।
হুম হুম,
বলে যাও তো বলতে
পনির পাসিন্দা, পনির পাসিন্দা হবে,
আচ্ছা।
আলু ভাজা, মোটা মোটা আলু ভাজা।
দেখে নাও শুধু। হ্যাঁ।
কাল আমাদের সব কিছুই যেহেতু নিরামিষ হবে, মানে বৈষ্ণব সেবায় হবে, তাই একদমই নিরামিষভাবে সব কিছু রান্না হবে এবং ঠাকুরের ভোগ প্রসাদও লাগানো হবে। তাই এখন থেকেই সব কিছু বানিয়ে রাখা হচ্ছে, যাতে খুব তাড়াতাড়ি কালকে দেরি না হয়ে যায় এবং টাইমের মধ্যেই ভগবানের সেবাও যেমন লাগানো হবে, তেমনই ঠিক টাইমের মধ্যেই কিন্তু সাধের অনুষ্ঠানটাও শুরু করা যায়। তাই এত সব কিছু আগের দিন থেকেই আয়োজন করা শুরু হয়ে গেছে। এদিকে দেখুন কিন্তু আমার বাবাও চলে এসেছে একদম ঠিক টাইমে। পরের দিন যেহেতু অনেক কাজ, তাই আগের দিনেই আমাদের মোটামুটি সব লোকজন চলে এসেছে।
আরে এটার অবস্থা দেখ।
এই হলো আমার বড় মা, মানে আমি মাসিমাকে বড় মাই বলি। আর ওই যে ওইদিকে হলুদ নাইটি পরে দাঁড়িয়ে আছে, ওই হলো আমার বৌদি, যার কালকের স্বাদ। কালকের স্বাদের জন্য তো সাজবেই, আজকে ওই জন্য কমফোর্টেবল ড্রেস পরেই আছে আর কি। দেখুন সবাই কত মজা করে সব কিছু কাটাকুটি করছে। আর এখানে আমাদের ট্রি ব্রেক হওয়ার জন্য চলে এসেছে চা। এখন চা খাচ্ছি, ঠিক আছে।
এখন টি ব্রেক চলছে। ওদিকে আমাদের সন্ধ্যাবেলায় রান্নার জন্য মোটামুটি উনান জেলে দেওয়া হয়েছে, আর এদিকে আমাদের প্রায় সব কিছুই কাটাকুটি হয়ে গেছে কমপ্লিট প্রায়। এবার আমরা সব কিছুকে তুলে নেব, নিয়ে একদম গুছিয়ে সব কিছু রেডি করে রাখবো। চলুন এবার দেখে নিই কেমনভাবে সাজানো হবে। সাজানোর জন্য সবাই এখানে বসে পড়েছে। এই হলো আমার ছোট মামা, যে মেন হচ্ছে এখানে সাজাবে। তো আমাদের বেলুনগুলো এরকমভাবে আমরা কেউই পারছিলাম না, তাই আমার মামাকে ডেকে নিয়ে আসলাম যাতে এরকমভাবে বেলুনগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। সে যাই হোক, আমাদের এখানে ছোটোখাটো করে ভালোভাবেই মোটামুটি সাজানো হওয়ার প্ল্যান ছিল। তো বৌদির এটা পছন্দ ছিল, তাই অনলাইনে অর্ডার করে এগুলো সব আনিয়েছে। দেখুন মামা কতটা সুন্দর করে বেলুনগুলোকে ফুলিয়ে এগুলোকে সেট করে দিচ্ছে একটা সুতোর মধ্যে। খুব সহজেই নাকি হয়ে যায়, কিন্তু আমরা কেউই পারছিলাম না, তাই মামা এটাকে করার জন্য আমাদের একটু হেল্প করে দিল।
আমি তো দেওয়ার আগেই তো বললাম ওখানে গুনে দেয় না কত বেলুন আছে।
চলুন তাহলে সকাল হয়েই গেল। এবার সকালবেলা হতেই একদম ভোর ভোর প্রায় 4টে থেকেই আমাদের কিন্তু উনান জ্বলে গেছে। প্রথমে আমাদের টিফিন হয়ে গিয়েছিল ঘুগনি আর লুচি। এবার আমাদের এখন দুপুরের রান্নার জন্য রেডি করা হচ্ছে। এখানে পনিরগুলোকে এইভাবে কেটে নেওয়া হচ্ছে, কারণ চিলি পনির করা হবে, তাই পনিরগুলোকে একদিকে ভাজা হচ্ছে, আর ওইদিকে যে ওই কড়াইটা দেখতে পাচ্ছেন ওখানে ওই গ্রেভিটা তৈরি হচ্ছে। প্রায় 16 রকম পদ কিন্তু রান্না হয়েছিল ওই দিন। প্রায় সব রকম পদই এত সুন্দর টেস্ট হয়েছিল এবং প্রত্যেকটি পদই আমার বড় মা নিজের হাতে করেছিল। সকালবেলা আবারও সাজানো শুরু হয়ে গিয়েছিল, কারণ আগের দিন সন্ধেবেলা অনেকগুলো বেলুনই আমাদের কম পড়েছিল, তাই আবারও নতুন করে বেলুন এনে সাজাতে হলো। চলুন এবারে দেখুন একটা নতুন আইটেম আমার ছোটো মামা রান্না করছিল, সেটা আমার বড় মামি কিন্তু আগের দিনই বলেছি, সেটা হলো পনির বাসিন্দা। আপনারা আমার চ্যানেলে যদি রেগুলার ভিজিট করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই রেসিপিটা অবশ্যই পেয়ে যাবেন। আমি এর পরের ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করে দেব। খুব সুন্দর টেস্ট এবং খেতেও একদম নতুন, রেস্টুরেন্টে আপনারা হয়তো খেয়েছেন, সেটা মামা বাড়িতেই একদম নতুনভাবে বানিয়েছিল এবং অসাধারণ একটা নিরামিষ রেসিপি আপনারা কিন্তু শিখতে পারেন। সবার আগে রেডি হয়ে গেছে আমার দিদি, গয়নাগাটি পরেছে। দেখো চোর টোর আসলে সাবধানে রাখবি কিন্তু। গান করছে, এত আনন্দ হচ্ছে। এদিকে যারা হচ্ছে তাকে রেডি করছে আমার ছোট বোন রে বাবা। এদিকে আমাদের বৌদিকে মোটামুটি রেডি করা হচ্ছে, কারণ স্বাদের একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী কিন্তু প্রত্যেকটা কাজ করতে হয়। তাই আমাদের এখানে প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে সব কিছু, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বৈষ্ণবরাও এখানে এসে গিয়েছেন। এবার বৌদিকে রেডি করলেই ওখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে যাবে। চলুন তাহলে ফাইনাল লুকটা সাজানোর আর বৌদিকে কেমন লাগছে দেখে নাও। যাই হোক, বৌদির সাথে সাথে কিন্তু আমরাও রেডি হয়ে গিয়েছি এবং বৌদিকেও আমরা একদম রেডি করে দিয়েছি। অনেক হাসি মজা হয়েছে। দেখুন তো সাজানোটা কতটা সুন্দর হয়েছে, একদম মমের জন্য পারফেক্ট। চলুন তাহলে আশীর্বাদ পর্ব শুরু করে দেয়া যাক। আশীর্বাদ পর্ব এখানে শুরু হয়ে গিয়েছিল। প্রথমে বড়রা আশীর্বাদ করেছিল, তারপরে উপরে যারা বৈষ্ণবরা এসেছিলেন তারা আশীর্বাদ করেছিল। বৌদির বাপের বাড়ির লোকজন আর আমাদের বাড়ির মানে বৌদির শ্বশুর বাড়ির সবাই মিলে বৌদিকে প্রথমে আশীর্বাদ করিয়ে মিষ্টি খাইয়ে উপহার দিয়েছিল। মানে আমাদের এখানে আশীর্বাদের সঙ্গে যা যা দেয়া হয় আর কি, শাড়ি, জামা কাপড় আর কিছু সিঁদুর আর মিষ্টি, এই সমস্ত কিছু দেয়া আর আশীর্বাদ করাটাই মেন।
এই দিয়ে দিলাম, আর হিসেব চেয়েও নি জানো।
ততক্ষণে ছাদের উপরে যে সমস্ত বৈষ্ণব এসে গিয়েছিলেন তারা সবাই পাঠ শুরু করে দিয়েছিল। আর এই যে এখানে পাঠ করছেন ইনি হলেন আমার দাদু, মানে নিজের দাদু একদম। উনি পরম বৈষ্ণব এবং উনি পাঠ করে শোনাচ্ছিলেন। ছাদের উপরে এটা সবাই মিলে ওনারা করছিলেন এবং বৈষ্ণব সেবায় অবশ্যই কিন্তু ভগবানের গুণগান বা ভাগবত পাঠ অবশ্যই করা জরুরি।
এই নাও প্রভু জল নাও। বলছে
আর অবশ্যই এনারাও আশীর্বাদ করবেন বৌদিকে একটু পরেই পাঠ শেষ হলে। চলুন ততক্ষণ দেখিয়ে দিই, ভগবানের সেবা প্রায় লাগানো হয়ে গিয়েছে। ভোগ দর্শনটা করে নিন। ভোগ দর্শনের সময় আপনাদের ঠাকুরের রূপটাও দেখিয়ে দিচ্ছি। আজকের কতটা সুন্দর করে আমাদের গিরিধারী সেজে উঠেছেন, আমাদের রাধাকৃষ্ণ গিরিধারী। গিরিধারী মামার বাড়ি থেকে এসেছেন, দেখুন কতটা সুন্দর লাগছে।
এদিকে আমরা বৌদির খাবার জন্য সব কিছু রেডি করে ফেলেছি। দেখুন সবাই কত আনন্দের সাথে কিন্তু বৌদির খাবার টেবিলটা সাজিয়ে দিচ্ছে। যাই হোক, মোটামুটি একটার মধ্যে খাবার শেষ করতে হবে, তাই খুব তাড়াহুড়োর সঙ্গেই আমাদেরকে এটা করতে হয়েছে। আমাদের বাড়িতে এর আগে কিন্তু কখনোই এইভাবে কারোর স্বাদ পালন করা হয়নি। দেখুন আমাদের ছোট্ট প্রচেষ্টাটি আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন। এবং বৈষ্ণব সেবার মাধ্যমে সাধের অনুষ্ঠান আপনারা হয়তো প্রথম দেখছেন। তো বৌদি এখন উপরে চলে এসেছে, বৈষ্ণবরা সবাই বৌদিকে আশীর্বাদ করবে এক এক করে। দেখুন প্রত্যেক বৈষ্ণবই কিন্তু তারা তাদের মতো করে আশীর্বাদ করছেন বৌদিকে এবং বৌদির হবু সন্তানকে আর কি। এটা কিন্তু আমাদের কাছে খুবই বড় ব্যাপার এবং খুব মঙ্গলের একটা জিনিস। প্রত্যেক বৈষ্ণবই বৌদিকে যে সম্মান দিচ্ছে এবং সুন্দরভাবে মঙ্গল কামনা করছেন বৌদি এবং বৌদির সন্তানের জন্য, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। এবং আমাদের বাড়িতে এবার এইভাবেই সাধের অনুষ্ঠানগুলো কিন্তু হবে। দেখুন আমরা যতটা পেরেছি সাজিয়ে দিয়েছি, বৌদি কিন্তু দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। চলুন বৌদিও বসে পড়েছে, একদম টাইমের মধ্যে খাওয়া শেষ করতে হবে, এটাই নিয়ম। এবং বড়রা কিন্তু এই ব্যাপারে প্রচণ্ড স্ট্রিক্ট। চলুন বৌদি এদিকে খাক, আর এদিকে বৈষ্ণব সেবায় যারা এসেছিলেন বৈষ্ণবরা এবং অন্যান্য লোকজন, তাদেরও কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তারাও দুপুরের খাওয়ার জন্য একদম বসে পড়েছেন এবং দেওয়াও শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু সবাই মাটিতে বসেই প্রসাদ পাবেন এবং এটাই নিয়ম, কারণ বৈষ্ণব সেবায় কেউ টেবিল চেয়ারে বসে খায় না। মাত্র এই মহিলা মানে আমাদের বৌদি আর কি নিচু হতে পারবে না বলেই এই ব্যবস্থা, না হলে উনিও নিচে বসেই খান সাধারণত। চলুন তাহলে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আজকে। আজকে আমাদের রান্না হয়েছে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, পনির পাসিন্দা, ফ্রায়েড রাইস, সাদা ভাত, ডাল, ইঁচড়ের তরকারি, পটলের দোরমা, শুক্তো, চিলি পনির, চাটনি, পরমান্ন, মিষ্টি, দই, বেগুনি, আরও অনেক কিছুই ভাজাভুজি যেগুলো আমি এখন দেখতে পাচ্ছি না, কিন্তু প্রায় 16 রকমের রান্না কিন্তু সেদিন করা হয়েছিল এবং ভগবানের সেবায় লাগানো হয়েছিল। চলুন হয়ে গেল মোটামুটি। এবার আমাদের সন্ধেবেলা গিফট খোলার পালা আর কি। এই যে দেখছেন এটা আমার দিদি। সন্ধে হতেই মোটামুটি গিফট খোলা শুরু হয়ে গেছে। প্রায় 150 থেকে 200 জন লোক নিমন্ত্রিত ছিল, তাই প্রায় অতগুলো লোকের গিফট খুলতে আমাদের সময় তো লাগবেই। সন্ধেবেলা আমরা ধীরে সুস্থে এই কাজটা করছিলাম। আর এই যে শাড়িটা দেখলেন, এই শাড়িটা আমাদের বাড়ি থেকে দেয়া হয়েছে।
আরও অনেক কিছু পেয়েছে, বিশেষ করে এই দেখুন এই শাড়িটা আবার আমার দিদি দিয়েছে, মানে আমার দিদি এই শাড়িটা বৌদিকে দিয়েছে, ফুল দিয়ে দিয়েছে।
এই দেখ, এটা
এটা ননদিনী দিয়েছে, এটা দিয়েছে যে সে হচ্ছে, এটা কি শাড়ি বলে এটাকে? হ্যাঁ, এটা কারা দিয়েছে? এটা কে দিয়েছে?
এইটা মেজো পিসি।
দেখুন কতটা সুন্দর হয়েছে কিন্তু প্রত্যেকটা গিফট। আমাদের এখানে সাধের অনুষ্ঠানে বিশেষভাবে শাড়ি, ব্লাউজ আর অনেক কিছু যেমন মিষ্টি, সিঁদুর, আলতা এইগুলোই দেওয়া হয়।
ঘরে এরকম করেছে, করে আর ওই বড় এনেছে।
এগুলো কি কালো কালো গুলো কি?
এই গিফটটা কিন্তু একদমই খুব ভালো জিনিস দিয়েছে, যেটা খুবই কাজের, মানে এই মুহূর্তে বৌদির খুবই কাজে লাগবে। নানা রকমের ড্রাই ফ্রুটসকে কি সুন্দর করে সাজিয়ে প্যাক করে দিয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আজকের মতো টাটা।